আজকে আমি আমার ছাদে এসেছি আপনাদের একটি চমৎকার জিনিস দেখাতে, সেটা হচ্ছে এই ফুল। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে একটা ড্রাগন ফুল কত চমৎকার হতে পারে। দেখেন পাপড়িগুলো কত চমৎকার, টোটাল ফুলটা অনেক বড় এবং এই ফুলটা কিন্তু হচ্ছে রাতে ফোটে, তাই আমরা এটাকে নাইট কুইন ফুলও বলতে পারি, অর্থাৎ রাতের রানী। আসলে এটা রানীর মতোই দেখেন তার সৌন্দর্য বিকশিত করে রেখেছে। এবং এই ফুলটা যেহেতু রাতে ঘটে তাই কীট পতঙ্গ দ্বারা পরাগায়ন তেমন সম্ভব হয় না, তাই এই ফুলটাকে হচ্ছে হাত দিয়ে পরাগায়ন করতে হয়। সেক্ষেত্রে দেখেন যে ড্রাগনের এই গর্ভমুণ্ডটা কিন্তু উপরে থাকে আর পোলেনগুলা থাকে নিচে। সেক্ষেত্রে অনেকেই এটা পরাগায়ন ঘটায় ব্রাশ দিয়ে, অর্থাৎ এই পোলেনগুলো হচ্ছে ব্রাশের মাধ্যমে লাগিয়ে এই গর্ভমুণ্ডকে টাচ করায়। আবার এটা যদি আপনারা নিচের দিকে নিয়ে এরকম হালকা ঝাঁকি দেন সেক্ষেত্রেও পরাগায়ন সম্পূর্ণ হয়। আসলে এই হাত পরাগায়ন করলে ড্রাগনের সাইজ অনেক বড় হয় এবং কচি ফল অনেক সময় হচ্ছে পরাগায়ন না হলে ঝরে যেতে পারে, সেটাও রোধ করা যায়। তাই আপনারা যারা ড্রাগন চাষ করেন তারা আর্টিফিশিয়াল পরাগায়ন করলে এটা ফল মিস হওয়ার সুযোগ খুব কম থাকে।